নিরাপদ এবং নিশ্চিন্ত সড়ক পরিবহনের জন্য একজন ট্রাফিক সার্জেন্ট আপনাদের কাছে কিছু পেপারস বা ডকুমেন্ট দেখতে চেতে পারে। এই পেপারস বা ডকুমেন্টগুলো দেখতে চাওয়ার পিছনে কারণ হচ্ছে গাড়ির বৈধতা যাচাই এবং ড্রাইভারের যোগ্যতা যাচাই। তো এই যে কাগজপত্রগুলো বা ডকুমেন্টগুলো যে একজন ট্রাফিক সার্জেন্ট দেখতে যাবে, তো কি কি ড্রাইভার না কি কি কাগজপত্র আপনাদের কাছে দেখতে চেতে পারে সেটি নিয়ে আপনাদেরকে আজকে আমি জানাবো। তো প্রথমেই যখন ট্রাফিক সার্জেন্ট আপনাদেরকে গাড়ি সাইড করতে বলবে, তো সুন্দর মতন আপনারা বাম পাশের ইন্ডিকেটর দিয়ে আপনারা গাড়িটি সাইড করবেন। আপনাদের সিট বেল্ট যদি পরা থাকে অবশ্যই সিট বেল্টটা তখন খুলে ড্রাইভারের সামনে, সার্জেন্টের সামনে চলে আসবেন। আর অনেক সময় আমরা দেখা যায় যে সিট বেল্ট পরা থাকে না, তো পরা না থাকলেও তখন একটা ভান করবেন যে আপনি সিট বেল্টটা পরা আছেন, নাহলে ওটা নিয়েও আপনি একটা মামলা খেয়ে যেতে পারেন। তো সার্জেন্টরা আপনাদের প্রথমে কি কি ডকুমেন্ট চাবে? প্রথমে গাড়ির Tax Token চাবে। এই যে Tax Token, এটা হচ্ছে Tax Token, দেখাই দিই। এটা হচ্ছে গাড়ির Tax Token. এটা সার্জেন্ট চেক করে যে এর মেয়াদ আছে কিনা। তো অবশ্যই আমরা যখন রাস্তায় বের হই, এটি মেয়াদ থাকা অবস্থায় আমরা রাস্তায় বের হই। এরপরে আরেকটা জিনিস চেক করে, সেটা হচ্ছে ফিটনেস, গাড়ির ফিটনেস। এটি হচ্ছে গাড়ির ফিটনেস। তো এটাও গাড়ির মেয়াদ টেয়াদ আছে কিনা এটি সার্জেন্টটা চেক করবে। এরপরে আপনার কাছে গাড়ির একটি রেজিস্ট্রেশন কার্ড থাকে। তো অনেক সময় আমাদের গাড়ির রেজিস্ট্রেশন কার্ড, যদি আমরা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে থাকি, তো রেজিস্ট্রেশন কার্ড অনেক সময় পেতে দেরি হয়। তো সে সময় আমাদেরকে একটি ব্লু বুক দিয়ে দেয়। তো এরকম একটা ব্লু বুক থাকে, এরকম একটা ব্লু বুক থাকে, তো ব্লু বুক দিয়ে দেয়। তো ওই ব্লু বুকটা তখন দেখতে যেতে পারে। এছাড়া আপনার কাছে অবশ্যই আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেখতে যাবে। তো বর্তমানে অনেকেই কার্ড পাচ্ছে না, তো অনেকেই কাগজ দিয়ে দেওয়া হয় ড্রাইভিং লাইসেন্সের। যেমন এই কাগজটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সেরই কাগজ, এটা ড্রাইভিং লাইসেন্সের কাগজ। এখানে অলরেডি তিনটা সিল পড়ে গেছে, এখন পর্যন্ত কার্ডটি হাতে পাওয়া যায়নি। তো এই যে তিন চারটা ডকুমেন্ট, ফিটনেস, Tax Token এবং আপনার গাড়ির Driving License, এই তিন চারটা জিনিস আপনাদের কাছে সার্জেন্ট দেখতে চাবে। এই জিনিসগুলো দেখালে আপনারা, আশা করা যায় ট্রাফিক সার্জেন্ট আপনাদেরকে আর কোনো ঝামেলায় জড়াবে না। তো এইটাই, এই পর্যন্তই আজকে আপনাদের সামনে আসছি। পরবর্তীতে আরো নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।